সেন্ট্রাল ইউনিভার্সিটি বাস্তবায়নের দাবিতে সাত কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবন অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছে। শিক্ষা ভবনের সামনে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট আপেল শাহরিয়ার, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আপেল, শিক্ষা ভবন অভিমুখে লং মার্চ শুরু হয়েছে, তো এই বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের দাবির মুখে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার সিদ্ধান্ত নেয় সরকার। তবে কেন এখনও দেরি হচ্ছে, এজন্য আজকে তারা শান্তিপূর্ণ লং মার্চের ঘোষণা দিয়েছে। সাড়ে দশটার দিকে শিক্ষা ভবনের দিকে তারা আসবেন। এবং বলে রাখি যে এই ঘটনাটিকে কেন্দ্র করে, আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, অর্থাৎ যাতে শিক্ষা ভবন এই যে মোড়টি থেকে যাতে সচিবালয়ের দিকে না যান বা অন্য জায়গায় যাতে যাতে চলে না যায়, এই জন্য পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে রেখেছে এবং অনেক দেখেছি অনেক ব্যারিকেড এখানে রাখা হয়েছে। এবং সব মিলিয়ে বলে রাখি যে যে আন্দোলনটি করা হচ্ছে, যে অধ্যাদেশ কেন এখনো জারি করা হচ্ছে না, এটি তাদের মূল উদ্দেশ্য, অর্থাৎ আজকের যে এই কর্মসূচিতে। যদিও বলে রাখি শিক্ষা মন্ত্রণালয় থেকে যে কিভাবে এই পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়টি করা হবে এই জন্য বিভিন্ন অংশীজনের কাছ থেকে কিন্তু মতামত চাওয়া হয়েছে, অনেকেই মতামত দিয়েছেন এবং সেই মতামতগুলো নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে এবং কিভাবে ধাপে ধাপে যেটি একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করা যায় সেটি নিয়ে কিন্তু এখন এই পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয়ের দিকে রয়েছে। তবে এই যে যারা আন্দোলন করছেন এদের মধ্যে শিক্ষকদের একটি অংশ তারা চাচ্ছেন যে কলেজগুলোকে স্বতন্ত্র রেখে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করার জন্য, এবং এ লক্ষ্যে শিক্ষার্থীদেরকেও তারা যুক্ত করেছেন এই আন্দোলনের মধ্যে। গতকালও আমরা দেখেছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবের মোড়ে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেছে। আমরা এখানে অবস্থান করছি, শিক্ষার্থীরা যখন আন্দোলন করে বা মিছিল নিয়ে যখন এখানে আসবে এবং তাদের পরবর্তী কর্মসূচি কি তারা করছেন সেটা আমরা জানিয়ে দেব।
জানছিলাম শিক্ষার্থীদের শিক্ষা ভবন অভিমুখে যাত্রীর খবর।